ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين
ذال را زاء سين شين صاد ضاد طا.
شين.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসায় নুরানি, নাজেরা ও হিফজুল কুরআন বিভাগ সহ কিতাব বিভাগ কুদুরি জামাত পর্যন্ত এবং জেনারেল বিভাগ শিশু শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। আমাদের ঠিকানা 29/1 পূর্ব রাজারবাগ চৌরাস্তা, বাসাবো, সবুজবাগ, ঢাকা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01712549306।